আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কুরবানির ঈদ কিন্তু চলেই গেল, তো আগামী ঈদ আবার এক বছর পরে ইনশাল্লাহ, যদি সেই পর্যন্ত বেঁচে থাকি আমরা, হয়তো আবার আগামী ঈদে ইনশাল্লাহ আবার নতুন নতুন ব্লগ তো হবেই। তো ভিউয়ার্স, আজকে আমরা XP 700 এর একটা আনবক্সিং রিভিউ দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে পার্টি স্পিকার, পোর্টেবল, অনেকে বলে বুম বক্স, অনেকে বলে পার্টি স্পিকার, অনেকে বলে পোর্টেবল স্পিকার। তো বক্সটা হবে এরকম আর লুকসটা হবে এরকম। আমি একটু আনবক্সিং রিভিউটা দেখাই দিব। আর মডেলটা হচ্ছে এই যে XP 700, XP 700। এটা কিন্তু বক্সে লেখা আছে 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা খুবই চমৎকার একটা পার্টি স্পিকার। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিদ্যুৎ টিদ্যুৎ থাকে না ওইখানেও, এবং আপনার পিকনিকে বা বিভিন্ন ধরনের ছোট বড় পার্টিতে এটা ইউজ করার জন্য খুবই সুইটেবল। তো আমরা একটু আনবক্সিং রিভিউটা দেখাই দিই, একটু খোলো এটা। আনবক্সিং রিভিউটা ভিউয়ার্স দেখাই দিই। এইটার মধ্যে কিন্তু যদি কেউ ছোটটা চায়, ছোটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোটটা হচ্ছে XP 700। তো আমরা যেহেতু আজকে XP 500 নিয়ে কথা বলবো, তাই আমরা শুধু XP 500টা নিয়েই বলতে চাচ্ছি, সরি XP 700টা।
7।
তো এটা হচ্ছে XP 700, এই যে খুবই চমৎকার। এটা কিন্তু অনেক ওয়েট, ওজনটাও তো মেবি লেখা আছে না?
হুম।
হ্যাঁ, 26 কেজি নাকি 20 কেজি, 20 কেজি সরি। এই যে ভিউয়ার্স, এখানে লেখা আছে 20 কেজি ওজন XP 700 মডেলটা। তো আমরা একটু আনবক্সিং রিভিউটা দেখাই দেই। খুবই চমৎকার এবং সাউন্ড কোয়ালিটি অসাধারণ। মানে এটা নিয়ে আপনারা যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিলে আমি ফোন কল রিসিভ করি। আর আমাদের ঠিকানাটা শুরুতেই বলতে ভুলে গেছিলাম, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, General electronics. তো এই যে লুকসটা হবে এরকম, আর এটা কিন্তু ক্যারি করাও ইজি, এইভাবে ক্যারি করা যায়। আর পিছনে কি কি পোর্ট থাকবে, পোর্টগুলো একটু দেখায় দিই, পোর্টগুলো একটু দেখায় দাও।
হুম।
এই যে এইখানে হচ্ছে HDMI দুইটা না, দুই USB দুইটা, আর হচ্ছে এটা হচ্ছে পাওয়ার কেবলটা, আর এখানে মাইক্রোফোনের দুইটা পোর্ট দেওয়া আছে।
USB দুইটা।
তো যা যা লাগে। তারপরে এই যে এখানে আবার audio in, audio out এরকম পোর্টগুলা দেওয়া আছে। আর এখানে ভলিউম বাটন, তারপরে plus minus, plus next, Bluetooth আর পাওয়ার বাটন। তো এইগুলা ম্যানুয়ালি দেওয়া আছে, খুবই চমৎকার। একটু কি লাইনটা দিয়ে দেখা হ্যাঁ, তো খুবই চমৎকার। এই প্রোডাক্টটি পেতে হলে যেটা করতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করে অর্ডারটা নিশ্চিত করতে পারেন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করে একেবারে আপনারা চালায় অপারেটিংটা সিস্টেমটা বুঝে নিয়ে দেন যদি সাউন্ডটা পছন্দ হয় দেন সিদ্ধান্ত নিতে পারবেন। তো XP 700 এটা খুবই চমৎকার একটা, এখানে কিন্তু টুইটার, তারপরে হচ্ছে আপনার সাবউফার ইনবিল্ট দেওয়া আছে, একটার মধ্যেই সব। অনেকে বলে ভাই কয় পিস, এটা এক পিস, এক পিসের মধ্যেই সব। আর এটা মাল্টি ফাংশনাল, যেই কোনো ওয়েতে আপনারা বিয়ে, গায়ে হলুদ, তারপরে আপনার জন্মদিনের পার্টি, তারপরে হচ্ছে যারা পিকনিক টিকনিক করে আউটডোর ইনডোর যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন। 20 কেজি ওজন আর সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তো যাই হোক, আরো যদি ইনফরমেশন জানার থাকে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।